হয়তো আমার সাথে সবার মতামত নাও মিলতে পারে, কিন্তু ব্যক্তিগত জীবনে আমার একটা অভিমত হলো যে মেয়েরা যাদের দেখবে একটু অল্প শিক্ষিত, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর যাদের বিয়ে হয়ে যায়, আমার মনে হয় তারা অনেক বেশি হ্যাপিলি সংসারটা করতে পারে। কিন্তু যারা একটু উচ্চশিক্ষিত হয়, মানে গ্র্যাজুয়েশন করে বা এমএ করে বা বিএ, ডিএলএড, বিটেক, এমটেক বা আরও অন্য কিছু ডিগ্রি তারা হাসিল করে, তা তারা রীতিমতো একটা কিছু এক্সপেকটেশন নিয়েই পড়াশুনো করে যে তারা লাইফে কিছু করবে। মানে সংসার তো সবাইকেই করতে হয়, এটা কোনো বড় ব্যাপার নয়। সংসার মেয়েদের জন্য, যে মেয়ে বলো ছেলে বলো, আমরা মানুষ হয়ে যখন জন্ম নিয়েছি আমরা সংসারেই আছি, সংসারের বাইরে কোনো দিনই ছিলাম না। তাই সংসার নতুন করে বিয়ের পর করছি এই কথাটা কিন্তু ভুল, সংসার আমরা প্রথম থেকেই করি। তো যাই হোক, তারা যারা একটু অল্প শিক্ষিত হয়ে তাদের বিয়ে হয়ে যায়, তারা আমার মনে হয় তারা নিজেদেরকে এটা প্রথম থেকেই ভেবে রাখে যে আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদেরকে সংসারটা করতে হবে। কিন্তু যারা এই ধরনের পড়াশুনোর মধ্যে নিজেকে অনেকটা উচ্চশিক্ষিত হয়, তারা পড়াশুনো মানে সংসারের পাশাপাশি তাদের আরও কিছু এক্সপেকটেশন থাকে যে তারা অন্য কিছু করবে। তো এই যে একটা না পাওয়া, বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সিচুয়েশান, তাতে করে আমার মতো এমএ, বিএ বা বিএড করা শিক্ষার্থী, বেকার শিক্ষার্থী অনেকেই রয়েছে। তো তাদের মনে হয় মানে সংসারটাও তারা না পারে ঠিক করে করতে, আর না পারে তারা খুব শান্তিভাবে থাকতে। তাদের মনের মধ্যে ওই ভূতটা, মানে কিছু চাকরি বাকরি করার ভূতটা মানে প্রায়শই মাথাচাড়া দিয়ে ওঠে। তো আমি জানি না, এই মতামতটা হয়তো অনেকের বেমানান মনে হতে পারে, কিন্তু এটা অনেকাংশেই ঠিক। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, nita's gop sop-এর নতুন একটা video র সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এটা হচ্ছে হাফ বয়েল ডিম, যেটা রিতুন খুব ভালোবাসে। আর ছোটো মাছ দেখো, 3 পিস মাছ ছিল আর তার সাথে একটা ডিম। তো এটা দিয়ে আজকে এরকম মাখা মাখা করে একটা মাছের ঝোল মতো হয়েছে। আর এখানে একটা শাক হচ্ছে। সংসারে সকাল থেকে কোন দিকে ছুটবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। আর বাবা লাস্টে ওই যে ইঁচড়টা দেখলে একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। রান্না করব, মা চিংড়ি মাছটা বাছা হলে চিংড়ি মাছ দিয়ে আজকে ইঁচড় রান্না করব। বরবাবু অফিস যাবে, তো যার কারণে। আর রিতুন তো এই ঘর মোছা, রিতুন মানে ঘুম থেকে ওঠার আগে যদি আমি ঘরটা মুছে নিতে পারি তো সেটাই অনেকটা ভালো, না হলে কী যে জ্বালাতন করে।
রিতুন, ঠান্ডা মেঝেই শুয়ে আছো?
তো যার কারণে দেখতেই পাচ্ছ ঘরটা মোছা হয়েছে কি হয়নি, ও এখানে শুয়ে আছে। তো চলো, আর একটু আগেই দেখলে ডাইনিংয়ে পুরো ও জলে জলময় করে রেখেছে। তো চিংড়ি মাছ মা বেছে দেওয়ার পর এখন ভেজে নিচ্ছি। আর ভীষণ তাড়ার মধ্যে আজকাল দেখবে ডেলি ব্লগও যাচ্ছে না আমার, কারণ সকাল থেকে মানে মনে হয় নিঃশ্বাসটা যদি কিছুক্ষণ ধরে রাখতে পারা যায়।
কি
তো
আজকে কি রান্না করছি তুমি বলো?
বলো।
বেশ আয়। চিংড়ি ও
হয়ে গেছে।
হোক তবে বেশ, নামো নামো নামো, পুড়ে যাবে আমার চিংড়ি মাছ, পুড়ে যাবে।
দাও
দাঁড়া হোক। হ্যাঁ
চিংড়ি মাছ রিতুনের ভীষণ পছন্দ। ইঁচড়টা একটুখানি ভেজে নিয়েছি চিংড়ি মাছ ভাজার আগেই, দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর ছিল না খেতের ইঁচড়টা, দেখতেই পাচ্ছ।
লেবুটাতে কিচ্ছু নেই, লেবু খাওয়া হয় নাকি ওরকম?
হ্যাঁ খাওয়া হয়।
না লেবুটাতে কিচ্ছু নেই, এখন দুধ খেয়েছিস।
আমি জল জিরা খাবো।
বেশ, হ্যাঁ বেশ, লেবু আছে তোকে দেবো, ভাত খাওয়ার সময় দেবো।
জল জিরা দেখি, জল জিরা খাবো, জল জিরা।
জল জিরা খাবি? এনে এনে ধরে থাক, খাবি না।
বরবাবুর 10টার মধ্যে খাবার লাগবে, তো বাটা মশলায় ইঁচড়টা রান্না করছি। বাটা মশলা মানে জিরে বাটা দিয়ে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর রিতুন মানে এত জ্বালাতন করে এই সময়টা, ও একটুখানি ওকে দুধ খাইয়ে দিয়েছে মা, দুধ চিড়ে ও সকালবেলায় ওর একটাই খাবার, সেই ছোটোর থেকে তোমরা দেখে আসছো। তো এটা খাওয়ার পর ও বলছে লেবু খাবো, জলজিরা খাবো, এটা ওটা, মানে এত উৎপাত করছে। আর এখন দেখো নিচে দেখো কি করছে, বাবার টিফিন কৌটোগুলো নিয়ে পড়েছে, যেটা দিয়ে আমি খাবার দেবো।
উল্টো পাল্টা করে সাজিয়ে দিচ্ছি।
মার খাবি। রিতুন না এমনিতে একটু শান্ত, তো একটু কিছু হলেই ও চমকে ওঠে যে কি হলো, নিজের থেকেই সাবধান হয়ে যায়, তাই ওকে আর বকা এক্সট্রা করে বকতে হয় না আমাকে। তো চলো, আর যেহেতু বাটা মশলায় রান্নাটা করেছি, তো দেখতেই পাচ্ছ একটু গ্রেভিটা কালারটা কিন্তু খুব একটা যে লালচে কালারটা আসেনি, তো আর গ্রেভিটা কিন্তু খুব ঘন হয়েছে। তো এরকম একটু গ্রেভি রেখে ইঁচড় চিংড়িটা আমার হয়ে গেল। আর আজকে রান্নাবান্নাও কমপ্লিট। আর ওই দিকে একটা কাজ করতে যাব, বাবা মূলোগুলো নিয়ে আসলো আর তার সাথে এনেছে পালং শাক। তো পালং শাক এসবগুলো ধুয়ে গুছিয়ে রেখে এখন যাব জায়েদের বাড়ি।
কি
এই যে দেখো, এই যে আমার বড় জাগিন্নি এখন কান ফুটো করবে, মানে রিতুনের কান ফুটোর পরের দিনের video এটা। রিতুনের কান ফুটো করার video তোমরা পেয়েছো। তো এখন ও হচ্ছে কান ফুটো করবে, তো আমাকে ডাকছিল, আমি সেই ভেবে তো আমি এদের প্রলোভনে পা দিয়ে রীতিমতো এসে গেছি। এসে যে আমার এই অবস্থা হবে আমি বুঝতে পারিনি। তো চলো।
এই রিতুন দেখে যা, যে আমার কান ফুটো করছে দেখে যা।
এই।
রিতুন বলছে আমার কান্দ।
নড়িও না, নড়িও না, কেউ নড়িও না।
দেখো এই সুতোটা কেমন টান বললাম না, হয়ে যাবে।
যেমন তুমি কালা না,
যতটা ভালো অতটা নয়।
এ না, যখন সেলাই করে দিল।
কাঁচিটা নিয়ে যেত, কাঁচিটা নিয়ে যেত।
এটা সেলাই মাস্টারই তো।
হ্যাঁ তাই। হ্যাঁ আমি কিন্তু ফোটাবো না, আমি কিন্তু দেখতে এসছি।
লাগে না, লাগে না, সত্যি লাগেনি, বিশ্বাস করো।
না লাগে না আমার।
তোমার হ্যাঁ একবার করেছিলে, দাঁড়াও তোমার কানে সেটাও তুমি বলতে পারবে কথাগুলো। দাঁড়াও এটা খানি বলবে, দাও শান্ত। হ্যাঁ বড় দাদা আমার হাত
তো কত রকমভাবে আমাকে বোঝাচ্ছে দেখো। আসলে আমি গত বছর কান ফুটো করেছিলাম উপরের কানটা, তো তোমরা দেখেছো। তো সেই কানে আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল, পুঁজ হয়ে গেছিলো, সেই কান আমার ঠিকঠাকভাবে হয়নি। তো এই বছর আমি প্রথম থেকেই বলেছি যে আমি করব না, কিন্তু এরা আমাকে সেই জোর করে জানি না শেষ পর্যন্ত কি করবে। তো চলো এখন বড় জায়ের ফোড়া হচ্ছে, মানে কান ফুটো করা হচ্ছে। তো ওরা কিন্তু ভেবেই রেখেছে, প্ল্যান করেই আমাকে ডেকেছে যে নিতাকে ডেকে ওর কানটাও ফুটো করে দেবো।
হ্যাঁ ভালো ঘা হলে দাও দাও।
এ আমি নেবো না। রাহুল
সত্যি সত্যি গত বছর যা ভুগেছি আমার কোনো প্ল্যান ছিল না কান ফুটো করার। তো এরা এমন করতে শুরু করলো, দেখতেই পাচ্ছ, এমনভাবে বোঝাচ্ছে, এমনভাবে ইয়ে করছে। আর রুমি তো পুরো পজিশান দেখছে, বরফ লাগাচ্ছে। তো এই সমস্ত কাণ্ডকলাপ চলছে। তো
আমি ওই জন্য আগে করলাম।
আমি করব না।
তোমার বর বলবাম বলতে লাগবে না, কিছু লাগবে না।
এ বর্ণালী তুই ঘা হয়ে আছে অমনি করো না। ই মা,
এ তোমার ওইখানে দেবো না গো, এই পাশে দেবো তোমার, এইখানে দেওয়া হয়নি পজিশনে, সত্যি পজিশন করে দেওয়া হয়নি কানে।
আবার ঘা হয়ে যাবে, দিও না।
ঘা হবে না গো। হ্যাঁ কার হয়নি গো।
না অমনি করে ব্রেন ওয়াশ করে করে আমার তখন ওই দেখে আমি করে নিলাম দিয়ে।
এই করলাম আমি তো
তোমরা ওই করতে ডাকলে নাকি আমাকে?
দেখো, রুমি দেখো করেছিলাম কি সুন্দর করেছি, আমি তো করি না, বিশ্বাস করো আমি যতটা ভাবছিলাম, তবে হাতে চ্যানেল করা থেকে অনেক আরাম।
সেটা আমার শখ হয়েছিল আর বছরে, আর শখ নাই। বাবারে
চ্যানেল
ইয়ে ভাই, আমি
মানে এরা সবাই একদিক আর আমি একদিকে ছিলাম। তো আমাকে সবাই মিলে ধরে বেঁধে বুঝিয়ে পাড়িয়ে, যদিও গত বছর এতটাই শখ হয়েছিল আমার যে আমি কান ফুটো করেছিলাম, কিন্তু কানটা ঠিকঠাক মানে ঠিক পজিশানে ফুটো করা হয়নি, তো শিরার ওপর মনে হয় পড়েছিল, তো যার কারণে কানে ঘা হয়ে গেছিলো। তো এই বছর তো আমার কিন্তু আর কোনো শখ ছিল না সত্যি সত্যি। তো এদের চাপে পড়ে শেষ অবধি দেখো আমাকে <laughs> ধরে বেঁধে কান ফুটো করালো। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, তোমরা দেখলে। তো তারপর বড়বাবুকেও খাবার দিয়ে দিলাম। আর এখন একটুখানি বসে তারপর বাড়ি এলাম। বাড়িতে এসে জানি না কানটা এমন ঝিনঝিন ঝিনঝিন করছিল।
ওই দিকেই মনটা পড়েছিল যে কি হবে আমার কানটা, এবারও সেরকম হবে কি না। তো চলো আজকে video টা এখানেই শেষ করব। video ভালো লাগলে লাইক করা, চ্যানেলে নতুন হলে।